ও সত্যি।
হ্যালো, এই ভিডিওটা হবে তো?
হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ।
ওকে ওকে। আগে আমি উদ্বোধন করে দিলাম।
শেষদা একটা ইন্টারাকশন ভিডিও।
চললাম আমরা পিকনিকে।
যাচ্ছি সবাই পিকনিক করতে ম্যাসাঞ্জোর।
হ্যাঁ,
ফুল ফ্যামিলি সেনগুপ্ত পরিবার,
সেনগুপ্ত পরিবার।
এটা একটা ব্যানার করে দিতে পারতিস রে সুদ্ধা, সামনে এখানে সেনগুপ্ত।
Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। বেশ, আমি বলিনি, তারপর তুমি বলবে, দাঁড়াও একটু। এদিক থেকে আমার ছেলে আমাকে কথা বলতেই দিচ্ছে না। আর চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর গেছিলাম হচ্ছে আমরা পিকনিক করতে, মানে সবাই মিলে ফুল সেনগুপ্ত ফ্যামিলি, ঠিক আছে? দাঁড়াও না ভাই। ম্যাসাঞ্জোর গিয়েছিলাম, সবাই মিলে ভীষণ এনজয় করেছি। আর সেই দিন ম্যাসাঞ্জোরে এতটাই ভিড় ছিল, বিশ্বাস করো, মানে যে জায়গাটাতে আমরা পিকনিক করছিলাম, আর আমি কিন্তু একদম ফার্স্ট টাইম ম্যাসাঞ্জোর গেলাম, আমি আগে যাইনি। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে পিকনিক করছি, তোমরা আশেপাশে দেখে হয়তো বুঝতে পারবে। মনে হচ্ছিলো যে আমি বাস স্ট্যান্ডে এসেছি কোথাও পিকনিক করতে, কারণ এতটাই ভিড় ছিল আর এতগুলো বাস দাঁড়িয়ে ছিল। আমরাও সবাই বাসে করেই গিয়েছিলাম। তো বিশ্বাস করে এটা জায়গাটা দেখেই মনে হচ্ছিলো পুরো যেন একটা বাস স্ট্যান্ড। তো যাই হোক, কারণ অনেক ভিড় ছিল, পঁচিশে ডিসেম্বর বলে কথা, সবাই পিকনিক করতে গিয়েছে। আর এইখানে এখন আমাদের ছোট্ট করে একটা কেক কাটিং হচ্ছে। আমাদের ফ্যামিলিতে সব থেকে বড় সদস্য আর খুদে সদস্য একসাথে মিশলে, দাঁড়া না দাঁড়া, একসাথে কেক কাটিং করছে পঁচিশে ডিসেম্বরে। কারণ এখানে বড় জেঠুমা আছে, আর বড় জেঠুমার কোলে আমার ছেলে আছে। আমার ছেলে হচ্ছে সব থেকে ছোটো আর বড় জেঠুমা সবার বড়। তো এখানে সবাই মিলে তো ভীষণ এনজয় করছিলাম আমরা। তো কী কী সারাদিন করেছি না করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। I hope তোমাদের ভালোই লাগবে দেখতে।
অত দিস না, অত দিস না। বাস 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 করবে। এই দে, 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 জেঠুমা এবার তাকাও। এ গুডু, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। এ গুডু, এই দেখ, এই দেখ, এই দেখ গুডু।
আচ্ছা, আমাদের জলখাবার ছিল হচ্ছে মুড়ি, ঘুগনি আর বোঁদে। আর যে ওই ছোটো ছোটো পকোড়াগুলো দেখলে, ওটা একটা জায়গায় দাঁড়িয়ে কেনা হয়েছিল আর কি, বাস থামিয়ে কেনা হয়েছিল।
ওরে বাবারে কি গরম রে,
তো ওই পকোড়াগুলো ভীষণ ভালো খেতে ছিল।
মরে যাবো।
চলো চলো। এ সায়নকে, সায়নকে বললে এলে না।
হুম, আচারের দিকে বাবা চোখ যাচ্ছে।
তুমি বাজাতে পারবা না।
তেঁতুলের আচারটা দেখবো। হ্যাঁ, তেঁতুলের আচারটা, তেঁতুল জলপাই।
হ্যাঁ জানি।
টোটো এই রোডে উঠলে পারবা। আমাকে এই রোডে আমাকে দিয়ে দিও। বাবারে, হাঁটতে আর পারি না।
অন্নপূর্ণা পুজো হয় এখানে, মন্দিরের রোড, বুঝলা? এই মন্দিরে তো দিলাম ঠাকুর, ঠাকুরের ইয়ে লেখা ছিল।
এরকম ওই দিকটা করে টোটো আছে।
হ্যাঁ দাঁড়িয়ে তো হবে। এইটা কি, এইটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
লে লে
এটা রাস্তাতে ক্যান্ডি চলে।
দাদা তুমি পারবো না।
তুমি ধরো একটু, আমাকে
কোল্ড ড্রিঙ্কস খাবা? খাবা?
ফোটা নয়, গোটাটাই পালি নাকি?
করা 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 কই বাবারা?
হ্যাঁ, বাবা রে।
হ্যাঁ। এটা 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 এটা
অমনি করলে হবে মা, মা করলে হবে।
এটা কন্ট্রোল রুম, ওইখান থেকে সমস্ত ব্যবস্থা, নিচে থেকে নিচে নিচে নামা যায়, জানিস তো? হ্যাঁ, ওই ওইখান থেকে নিচে নামা যায়। হ্যাঁ, আমরা নেমে
আর আমাদের কিন্তু লাঞ্চে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, আলুর দম, চাটনি আর মিষ্টি ছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমার হাতে একটু পোলাও আছে, কারণ পোলাওটা হচ্ছে বড় জেঠুমাদের জন্য করা হয়েছিল, ওটা বড়দি করেছিল, তো আমাকেও একটু দিয়েছিল। পোলাওটা ভীষণ ভালো খেতে হয়েছিল, প্রত্যেকটা রান্নাও ভীষণ ভালো হয়েছিল, সব কিছু ছোটদা ছোটদিতে করেছে, বিশেষ করে চিকেনটা তো জাস্ট ওয়াও হয়েছিল।
যাবো একবার দেখে আসবো কিরকম বটে এই যে জায়গাটা।
তুমি খাবা না? তুমি পোলাও।
এই যে এইগুলা দেখছি রে,
হ্যাঁ হ্যাঁ।
লাফানো গলা।
কাজল কি হয়ে গেছে? যাও যাও।
ও তো নাচে লাফানো দেখছে, লাফানো। ধরতে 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 ধরতে।
ওইদিকে বাবা ছেলের কান্না চলছে। যাই হোক, এই ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। মানে পঁচিশে ডিসেম্বরের ভিডিও আমি সেকেন্ড জানুয়ারি, আজকে সেকেন্ড জানুয়ারি তো হ্যাঁ, সেকেন্ড জানুয়ারি আমি এডিটিং করলাম, থার্ড জানুয়ারি হয়তো ছাড়বো, মানে তোমরা থার্ড জানুয়ারি দেখতে পাবে। তো যাই হোক, এডিটিং করা হচ্ছিল না। তো চলো টাটা বাই, আবার দেখা হতো আমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা বাই, আর নতুন বছর সবাই খুব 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 ভালো করে কাটাও। দু হাজার পঁচিশ যেন সবার খুব ভালোভাবে কাটে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো চলো টাটা বাই।